যারা মাহফুজ আলম উপদেষ্টা উপরে সাম্প্রতিক সময়ে জামায়াত শিবির যা করছে এবং তাকে যেভাবে ট্যাগ করছে তাকে যেভাবে আক্রমণ করছে তাতে আমার মনে হয় যে মন্দিরের ঘন্টার কথা বলে না যেই যায় সেই বাজিয়ে দেয় যারা মাহফুজ আলমের ক্ষেত্রে আসলে ঘটনা তাই হচ্ছে বলে মনে হয় কেন বলছি আমরা খেয়াল করব এই সরকার যখন ক্ষমতায় আসে তখন থেকে ভারত একজন মানুষকে খুব সিরিয়াসলি টার্গেট করেছে সেটা মাহফুজ আলম এবং মাহফুজ আলম হচ্ছেন হিজবুত তাহারির আপনারা যে কেউ অনলাইনে ভিনা সিক্রি বাংলাদেশকে নিয়ে যতবার কথা বলেছে ভিনা আলাপ দেখবেন তিনি মাহফুজ আলমকে স্পষ্টভাবে স্পষ্টভাবে হিজবু তাহরির বলছেন এবং তিনি শুধু নন অন্যান্য অনেকে বলে সো ভারত তাকে শত্রু জামাত শিবির তাকে আবার ভারতের দালাল বানাচ্ছে ইসলামের একটা অংশ তাকে আবার ইসলামের শত্রু বানাচ্ছে মানে এ এক অদ্ভুত সিচুয়েশন তাকে নিয়ে কেন তিনি এটায় পরিণত হলেন সেটা নিয়ে একটু কথা বলতে চাই তার আগে একটা কথা একটু বলে রাখা ভালো এখন পর্যন্ত মাহফুজ আলমকে নিয়ে আমি দুবার সম্ভবত বা তিনবার কথা বলেছি দুবার সরাসরি আরেকবার ডক্টর তাকে যখন ব্রেন বিহাইন্ড দ্য মুভমেন্ট বলেছেন তখনও আমি পছন্দ করি তিনি তার মধ্যে তার কিছু আচরণ তার কিছু বক্তব্য যেমন ধরুন তিনি উপদেষ্টা হওয়ার আগে বা প্রথম প্রথমত প্রধান উপদেষ্টার বিশেষ উপদেষ্টা বা কিছু একটা হয়েছিলেন তারপর ওইখানে তথ্যতে গেলেন উপদেষ্টা হওয়ার আগে তিনি জুলাই গণপরিস একটা বক্তৃতা করেছিলেন এই বক্তৃতাটা যে কেউ দেখতে পারেন তিনি নিজেকে কার্যত মাস্টার মাইন্ড আসলে দাবি করেছিলেন এটা তিনিই করেছিলেন এটা অত্যন্ত বোকামিপূর্ণ অত্যন্ত বালখিল্যপূর্ণ দাবি ছিল বলে আমি মনে করি সেটার বিরুদ্ধে আমি কথা বলেছিলাম এভাবে যে কেন এটা কোনোভাবেই একটা পরিকল্পিত মুভমেন্ট হতে পারে না আলাদাভাবে ভিডিও করেছিলাম শুধু তাই না ফেসবুকে তিনি মাঝে মাঝে স্টেটাস দেন এবং তার কিছু স্ট্যাটাসের সমালোচনা করেও আমি কথা বলেছি কিন্তু এই সমালোচনাগুলো থাকবে কিন্তু একটা গুরুত্বপূর্ণ মানুষ তিনি এই মুভমেন্টের এতে কোনো সন্দেহ নেই অনেক গুরুত্বপূর্ণ মানুষদের একজন তিনি মাস্টারমাইন্ড বলে আমরা সহজে যেভাবে বলি নন কেউই নন আসলে কেউ নন যে কারোর সাথে আমি এটা নিয়ে ওপেন ডিবেইট করতে প্রস্তুত আছি যাই হোক সেদিকে যাচ্ছি না কিন্তু এখন যখন তিনি এই সংকটে পড়েছেন মাহফুজ আলমের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কি হবে উনি সংকটে কেন পড়লেন ওনার সংকটের কারণ হচ্ছে তিনি প্রথম একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন সেটা একটা অংশ আমি একটু পড়ি তিনি বলছেন এভাবে একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে বাংলাদেশের রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে সহযোগীদের বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাইজ করা বন্ধ করতে হবে সাফ দিলে আসতে হবে আর এরপর মুজিববাদী বাম মানে উনি দুইটা গ্রুপকে টার্গেট করেছেন কি সমস্যা হয়েছে আমি ঠিক বুঝলাম না মানে উনি এখানে তো বলে নাই তাই না উনি বলেছেন যারা পাকিস্তানকে ওই গণহত্যা সমর্থন করেছে কিন্তু ওই যেটা হয় ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না জামাত শিবির খেপে গেল এবং বিভিন্ন জামাতের এবং শিবিরের অ্যাক্টিভিস তাকে আক্রমণ করতে শুরু করলেন মারাত্মকভাবে ভয়ঙ্করভাবে এবং নানান ছবি টবি আনতে শুরু করলেন উনি মাদ্রাসায় পড়েছেন মাদ্রাসার যে তার প্রথাগত পোশাক পরা সেই ছবি সামনে এনে তাকে কি প্রমাণ করতে চাইলেন জাননি না শিবিরের কোচিংয়ে উনি কোচিং করেছেন সেখানে পুরস্কৃত হয়েছেন মানে শিবিরের কোচিং ওই কোচিং আমি চিনি ওই কোচিংয়ের নন শিবির বহু মানুষ বহু মানুষ কোচিং করে আর আমরা এভাবেও বলি কেউ যদি আগে শিবির থাকে তিনি যদি সেটা থেকে বেরিয়ে এসে এক্স শিবির না হন মানে শিবিরে বেরিয়ে আসলে একটা গ্রুপ আছে একটা বর্গ আছে এক্স শিবির এরা আসলে শিবির কিন্তু উনি পুরোপুরি ধুয়ে মুছে এসে তিনি যদি তার নতুন চিন্তার মধ্যে ঢোকেন সমস্যা কোথায় আমি ব্যক্তিগতভাবে এরকম লোকজনকে চিনি যারা শিবির করতেন এরপর এখান থেকে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে এসছেন আবারও বলছি এক্স শিবির সব শব্দ না ওনাকে আমি এক্স শিবির বলবো না যদি উনি শিবির থেকেও থাকেন কিন্তু তারা এগুলো আনলেন এবং তীব্রভাবে আক্রমণ করতে শুরু করলেন শুধু তাই না তাকে নিয়ে একটা কথা রটানোর চেষ্টা হলো সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে ক্যাবিনেটে যখন আলোচনা হয় তখন নাকি মাহফুজ আলম সেটার বিরোধিতা করেছেন উনি নিষিদ্ধতা চাননি এরকম একটা অভিযোগ ফলে অনেকেই হুমড়ি খেয়ে পড়ে আমি পরে দেখলাম আর একজন ছাত্র উপদেষ্টা যেন আসিফ মাহমুদ সেটাকে নাকচ করেছেন তাকে স্টেটাস দিতে হয়েছে এবং মারাত্মক আক্রমণের মুখে তিনি পড়েন এরপর তিনি যেটা করেছেন আমি মনে করি এটা বোকামি বয়সের দোষ ঠিক হয়নি তার স্ট্যাটাসটা ওভাবে দেয়া উনি বিরক্ত হয়েছেন কিন্তু স্ট্যাটাসটা উনি পরে ডিলিট করে দিয়েছেন কয়েক মিনিটের মধ্যে কিন্তু যেটা হয় এটা স্ক্রিনশটের জমানো নয় স্ক্রিনশটটা ছড়িয়ে পড়ে চারদিকে তিনি লিখেছেন আমাকে নিয়ে নোংরামি করতেসো ঝামেলা নাই ফ্যামিলি টাইনো না যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা এটা লাস্ট ওয়ার্নিং আর যে ছুপা শিবিরের সরকারের পদ বাগাইসো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকারা দালালদের তুলনায় অধিক ভুগবা। যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে অমৃত ঢাবিতে এরা জাকারদের আগে ঠেকানো হবে যারা এদের স্পেস দিছে গত তাদের জন্য গত পঞ্চাশ বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে একজন উপদেষ্টা তিনি রাষ্ট্রের দায়িত্বে আছেন তিনি তার ব্যক্তিগত ক্ষোভ যেভাবে উগরে দিয়েছেন অত্যন্ত অ্যাগ্রেসিভ ভাষায় এটা খুবই অসৌজন্যমূলক হয়েছে আমি মনে করি তারা রাজনীতিতে আছেন সরকারে থাকা মানে রাজনীতিতে থাকা এবং সমস্ত রাজনীতি করবেন অ্যাক্টিভলি এরপর গায়ে চামড়া মোটা করতে হবে গায়ে চামড়া মোটা করতে হবে কিন্তু তিনি আসলে সম্ভবত খুবই অস্থির বোধ করেছেন এই কারণে এখন তিনি কেন আক্রমণের শিকার হয়েছেন এবং আমরা পরে খেয়াল করব তিনি শুধু নন এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অ্যাক্টিভলি এরপর জামায়াত শিবিরের বিরুদ্ধে তারা বক্তব্য দিতে শুরু করেছেন শুধু সেটা না এখানে একটা গুরুত্বপূর্ণ ইস্যু আছে সেটি আমি আলাদাভাবে কথা বলতে চাই শাহবাগে যে একত্রিত হয়েছিলেন সেই ব্যাপারে এনসিপি নিজে একটা আলাদা স্টেটমেন্ট দিয়ে তাদের অবস্থান ব্যাখ্যা করেছে এটাও কেন করছেন কি কারণে মাহফুজ আলম আসলে অ্যাটাক্ট হয়েছেন ওটার একটা অংশ হিসেবে। কারণ মাহফুজ আলম শিবিরকে বিশেষ করে একাত্তরকে যখন আলাদা করে ডিফাইন করতে বলছেন ওটাকে আলাদাভাবে নেগোশিয়েট করতে বলছেন এবং তিনি পাকিস্তানে গণহত্যা সমর্থনকারীদের ক্ষমা চাইতে বলেছেন আমি ক্ষমাটা মানাতো যদি কেউ ফৌজদারি অপরাধ করে থাকে তাদেরকে তো আসলে ক্ষমা চাইলেও হবে না তাদের ফৌজদারি অপরাধের জন্য বিচার হতে হবে ফৌজদারি অপরাধ কখনো তামাদি হয় না তাই না ফলে তিনি সেই দোষে পড়বেন খুব স্বাভাবিক এবং তিনি যেহেতু আমি ওনাদেরকে আসলে এনসিপিই বলি মাহফুজ আলম বলিয়ার আসিফ মাহমুদ এরা সব এনসিপির লোকজন সরকারে আছেন তারা এই জন্য প্রকাশ্যে আসছেন না তারা যখন জামায়াতকে একাত্তর প্রশ্ন করা শুরু করেছে জামায়াত মনে করেছিল যে তারা খুবই সুবিধাজনক একটা অবস্থায় এসছে তারা এনসিপিকে সামনে রেখে মাঠে নেমে যাবে সেখানে যখন মাহফুজ আলম এই কাজটা করলেন তখন খুব প্রথাগতভাবে এই জামায়াতের খুব টিপিক্যাল কতগুলো আচরণ আছে কাউকে যখন পছন্দ হয় না এই যে এই কার্টুনটা তৈরি করা হয়েছে লেজে ইন্ডিয়ান ফ্ল্যাগ বেঁধে দিয়ে চাবি দিয়ে তাকে ঘোরানো হয় যা বলে তা করে আবারও বলছি গীতা সিক্রি বলছে কিন্তু তিনি আসলে হিজবুত তাহারির আর ডক্টর ইউনুসের সরকার যে ইসলামিক এক্সট্রিমিস্টদের সরকার তার একটা বড় প্রমাণ হচ্ছে তাদের কাছে হিজবুৎ তাহারিরের মাহফুজ আলম এখানে আছেন এটা হলো তাদের যুক্তি সো আমরা এগুলো সব কিছু দেখেছি কেন এটা হচ্ছে এর মধ্যে যুক্ত করেছিলাম তিনি একবার ইসলাম নিয়ে কয়েকটা মন্তব্যের জন্য ইসলামের একটা ইন্টারপ্রিটেশন আমি কট্টর বা র্যাডিক্যাল বলছি না ইনসলামের অনেকগুলো ইন্টারপ্রিটেশন আছে সত্যিই আছে আমি বহুবার বলি যে যারা মাজার ভাঙছেন তাদেরও একটা ইন্টারপ্রিটেশন আছে যারা মাজার ভাঙার প্রতিবাদ করছেন তাদেরও একটা ইন্টারপ্রিটেশন আছে যারা কিন্তু একপক্ষ পক্ষ তার এক পক্ষকে টলারেট করছে না ফলে মাহফুজ আলম যখন বিভিন্ন ইন্টারপ্রিটেশনের আলাপ আনছেন তখন এক ইন্টারপ্রিটেশনের মানুষ আবার তার বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে গেছেন আমি শুরু করেছিলাম যেটা তিনি মন্দিরের ঘণ্টায় পরিণত কেন হয়েছেন আমি সোফার যা দেখছি মাহফুজ আলমের চিন্তা নিয়ে কেউ প্রশ্ন করতে পারেন চিন্তাকে ভুল বা সঠিক কেউ বলতে পারেন কিন্তু তিনি একটা নির্দিষ্ট চিন্তার মানুষ এবং তিনি সেটা প্রকাশ করছেন সেটা প্রকাশ করছেন সাহসিকতার সাথে কখনো কখনো ইম ওয়েতে করছেন তিনি ক্ষমতায় থেকে দায়িত্বে থেকে সরকারে থেকে এটা পারেন কি না প্রশ্নগুলো আসতে হবে কিন্তু তিনি এই যে এনসিপি একটা আলাপ করছিল যে তারা একটা মধ্যপন্থার কথা বলে আমি ধারণা করি মাহফুজ আলম চেষ্টা করছেন এই মধ্যপন্থাটাকে আপহোল্ড করতে এই আপহোল্ড করা মধ্যপন্থার সংকটই এটা র্যাডিক্যাল রাইটরা চাইবে তাদের দিকে যাও তুমি আমার মতো করে কেন বলছো না র্যাডিক্যাল লেফটরা চাইবে তুমি আমার মতো করে কেন বলছো না ফলে তিনি সব পক্ষেরই আক্রমণের শিকার হওয়ার সম্ভাবনা থাকে তিনি সেই ঘটনাই করেছেন এবং জামাতের সাথে আসলে তিনি একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় ময়দানে নেমে গেছেন এবং এই ময়দানে নেমে যাওয়াটাই তার সরি আমি এটা টেকনিক্যালি ঠিক না এনসিপিকে তার দল বলা ঠিক হবে না কিন্তু এনসিপির সাথেও সেই সংঘাতটাকে সামনে এগিয়ে আনা হয়েছে জামায়াত তার একাত্তর নিয়ে যে কোনো কিছু যখনই সামনে আসবে সে অস্থির হবে তার মাথা নষ্ট হবে সে সেটাই করতে গেছে যে না মাহফুজ আলমের সাথে আমরা মাহফুজ আলমের সমালোচনা করি দীর্ঘদিন থেকে করেছি যখন যখন তিনি সমস্যা করেছেন বলে মনে হয় এবং আমি তার কথা তার অ্যাটিটিউডের মধ্যে এক ধরনের অ্যারোগেন্স দেখি এগুলো ঠিক না এগুলো ঠিক না সমালোচনা হতে পারে কারো জানাই শেষ জানা হয়ে যায় না কিন্তু এই প্রসঙ্গে এবার তিনি এটা নিয়ে যেটা করেছেন ওই সেই পরের স্টেটাসটার কথা বলছি যেটা উনি ডিলিট করে দিয়েছেন উনি যে রিয়ালাইজ করেছেন যে এটা ঠিক হয়নি এ ধরনের কাজে তাকে সতর্ক থাকতে হবে কিন্তু একাত্তর নিয়ে তিনি যা বলেছেন আমরা ভীষণভাবে তার পক্ষে আছি যারা মাহফুজ আলমকে হুমকে দিচ্ছেন যারা মাহফুজ আলমকে এটা করবেন সেটা করবেন বলছেন ইত্রামই করছেন এগুলো বন্ধ করতে হবে এগুলো বন্ধ করতে হবে বাংলাদেশে রাজনীতি করব। কিন্তু বাংলাদেশের অস্তিত্বের সময়টা স্বীকার করি না বাধা দিয়েছি এবং সেখানে কোনো রিপেন্টেন্স নাই আমরা প্রায় অনেককে বলতে শুনি আওয়ামী লীগের কোনো অনুতাপ নাই ক্ষমা নাই জামায়াতেরও তো নাই তো তারা যদি মনে করেন সেটা ছাড়াই রাজনীতি করা যাবে সেটাকে চাপা দেবো চব্বিশ দিয়ে যেহেতু চব্বিশে আমার খানিকটা প্রভাব আছে খানিকটা যদিও তারা ভাব ধরেন সব কিছুই তারা সরি খানিকটা প্রভাব তাদের যেহেতু আছে সুতরাং চব্বিশ দিয়ে একাত্তরকে থামা চাপা দেবো ওয়ে মাহফুজ আলম এরকম আরও অনেকেই প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সাতচল্লিশ আমাদের জন্য গুরুত্বপূর্ণ মোচার ব্যাপার সেই সময় আছে পাকিস্তান চান নাই তারা চেয়েছেন ভারত থাকুক প্রত্যেকটা জায়গায় তারা বিক্রয় করেছে জাতির সাথে আমাদের সাতচল্লিশ গুরুত্বপূর্ণ সাতচল্লিশ আমাদের স্বাধীন রাষ্ট্র হওয়ার পথে প্রথম পদক আমরা প্রথম স্বাধীন রাষ্ট্র হয়েছিলাম নাগরিক হয়েছিলাম সাতচল্লিশে তারপর আমাদের একাত্তর প্রত্যেকটা ল্যান্ডমার্কস আমাদের নব্বই আমাদের চব্বিশ প্রত্যেকটা গুরুত্বপূর্ণ এবং আমি আগেও বলেছি আমি একটা কলাম লিখেছিলাম যে ভবিষ্যতে বাংলাদেশে যতগুলো ন্যায্যতার লড়াই থাকবে আমাদের যতগুলো লড়াই আবার যদি কখনো গণতন্ত্র সমস্যায় পড়ে বা অন্য কোনো ইস্যুতে সমস্যায় আমরা যতবার আমাদের সেই লড়াইটা করবো এটা একাত্তরের এক্সটেনশন আমরা সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের জন্য যে রাষ্ট্র তৈরি করতে চেয়েছি সেখানে যখনই বাধা আসবে যখনই আমরা লড়াই করব ওইটা একাত্তরের একটা এক্সটেনশন একাত্তর বাদ দিয়ে একশো দুশো পাঁচশো বছর পরও আসলে বাংলাদেশ হবে না যদি এটা অন্য ল্যান্ড হয়ে যায় অন্য কারো দখলে চলে যায় সেটা আরেক আলো কিন্তু এর আগ পর্যন্ত হবে না সুতরাং মাহফুজ আলমের সাথে আমরা সলিডারিটি প্রকাশ করছি আমরা মাহফুজ আলমের সাথে আছি মাহফুজ আলমের এই বক্তব্য আমরাও আপহোল্ড করি